মনে করেন জুলুম কারে বলে, ভালো করে বুঝাই দেই। উনি একজন ভালো মানুষ, আমি এখন আমার নিজের স্বার্থের জন্য উনার যে কোনো ক্ষতি সাধন করে ফেললাম, হয় উনার জায়গা জমি দখল করলাম, উনার দোকানপাট দখল করলাম, তাহলে এই যে আমি দখল করলাম, এটা উনার হক আদায় করলাম না উনার উপর জুলুম করলাম? তারপরে হতে পারে এমন, এখন তো সবকিছু মানুষ ক্ষমতায় নিয়ে গেছে, ক্ষমতার জন্য মানুষ মাঝে মাঝে মিথ্যা মামলা দিয়া মানুষকে 2 বছর, 3 বছর, 5 বছর জেলের ভিতরে আটকায় রেখে আছে না নাই? এটা তার ভালো করলেন না তার উপর জুলুম করলেন? তাকে তার পরিবার থেকে বছরের পর বছর বঞ্চিত করে রাখলেন। কিয়ামতের দিনেই জুলুমের হিসাব কড়ায় গন্ডায় জেনে নিবেন তিনি কে। নবীজি বলেছেন, ইত্তাকুজ যুলম ফাইন্নাজ যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। জুলুম থেকে বিরত হও, কারণ জুলুমের পরিমাণ কিয়ামতের দিন হবে বড় ভয়াবহ। হক হলো দুই প্রকার, একটা হচ্ছে হাক্কুল্লাহ, আরেকটা হচ্ছে হাক্কুল ইবাদ। একটা হলো আল্লাহর হক, আরেকটা হলো বান্দার হক। আল্লাহর হক হলো আল্লাহর বিধান। কোন বান্দা যদি আল্লাহর বিধানগুলো সঠিকভাবে পালন করে, তাহলে সে হাক্কুল্লাহ অর্থাৎ আল্লাহর হকগুলো পালন করলো। আর যদি আল্লাহর বিধানগুলো লঙ্ঘন করে, তাহলে সে আল্লাহর হক নষ্ট করলো। 5 ওয়াক্তের নামাজ বান্দার হক না আল্লাহর হক? রমজান মাসের রোজা কার হক? আমরা নামাজ, রোজা, হজ, যাকাত সব করি কার জন্য? তাহলে আল্লাহর বিধান লঙ্ঘন করলে আল্লাহর হক নষ্ট করলো। আর আল্লাহর হক নষ্ট করে বান্দা যদি তওবা করে, আল্লাহর কাছে মাফ চায়, মাফ করে দিতে পারেন কে? কিন্তু আপনি যদি বান্দার উপর জুলুম করেন, আপনি যদি মানুষের হক নষ্ট করেন, মানুষের হক নষ্ট করে আল্লাহর কাছে তওবা করলে কোনো লাভ হবে? যে মানুষের হক নষ্ট করেছেন সে মানুষের হক ফিরাই দিতে হবে, অথবা তার কাছ থেকে মাফ চাইয়া নিতে হবে। যদি তার কাছ থেকে মাফ না চান কিংবা তার হক তারে না ফিরাইয়া দেন, আল্লাহ আপনার তওবা কবুল করবেন? সবচেয়ে বড় ওয়াজ আজকে শুনে যান, কষ্ট হচ্ছে আপনাদের? তখন খুব গুরুত্বপূর্ণ একটা হাদিস কইমু, ঘুম আছে নি আপনার না গেছে? তে কইতাম নি কা? ই হাদিসটা সিলটি ভাষায় কইলাম, যাতে মানষে ভালা করি বুঝে। আল্লাহর নবী একদিন সাহাবী অকলরে জিগাইছইন, সাহাবী অকল কও, আতাদরুনা মাল মুফলিস? কও চাইন আমার উম্মতর মাঝে সবচেয়ে অসহায় কে? ইখান তো আপনারারে জিগাইলে আপনারা কইবা, হুজুর, যার ঘর নাই, বাড়ি নাই, টেকা নাই, পয়সা নাই, এ অইলো অসহায়। তো আল্লাহর রসুলে যখন সাহাবী অকলরে কইলা, কও চাইন সবচেয়ে অসহায় কে? সাহাবী অকলে কইলা, ইন্নাল মুফলিসা ফিনা মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতা। আমরার মাঝে সবচেয়ে অসহায় অইলো অউ ব্যক্তি যার টেকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, দিরহাম নাই, কুন্তাও। নবীজি।